সুপ্রিয় দর্শকবৃন্দ, অনেকেই প্রশ্ন করে থাকেন ACL কী এবং ইনজুরি কিভাবে হয়। ACL হলো অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। ইহা হাঁটুর একটা গুরুত্বপূর্ণ লিগামেন্ট যা হাঁটুকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। হাঁটুর মধ্যে চারটা লিগামেন্ট থাকে, এর মধ্যে ACL অর্থাৎ অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট একটা অন্যতম প্রধান লিগামেন্ট। ইহা হাঁটুতে ফিমার এবং টিবিয়াকে সংযুক্ত করে। ACL এর কাজ কি? ACL এর কাজ হলো এই হাঁটুর জয়েন্টকে স্থিতিশীলতা রক্ষা করা, যে টিবিয়া হাড়টা থাকে তাকে সামনে পিছনে পিছলে যাতে না যায় এটাকে ধরে রাখা এবং ঘূর্ণনে সহায়তা করা। ACL injury কিভাবে হয়? ACL injury দুইভাবে হতে পারে, non contact, contact. Non contact কীরকম? যে কেউ রাস্তায় যাচ্ছিল, হঠাৎ করে যদি তার মুভমেন্ট চেঞ্জ হয়, অর্থাৎ ডানে বামে হঠাৎ করে টার্ন নেই, ওখান থেকে তার ACL injury হতে পারে। কেউ খুব জোরে হাঁটছিল, হঠাৎ করে থেমে গেল, ওখান থেকেও তার ACL injury হতে পারে। কেউ যদি অনেক জোরে লাফ দিল, লাফটা ঠিক মতো তার ব্যালেন্স হলো না, ওখান থেকেও তার ACL injury হতে পারে। কেউ যদি হঠাৎ করে হাঁটু জোরে সোজা করলো, ওখান থেকেও হতে পারে। এবং অতিরিক্ত বাঁকানোর কারণেও ACL injury হতে পারে। এটা নন কন্ট্যাক্ট। আর কন্ট্যাক্ট ইনজুরির মধ্যে যেমন কেউ খেলাধুলায় সরাসরি হাঁটুর মধ্যে আঘাত পেল, ওখান থেকে হতে পারে। অথবা এই যে শিন অর্থাৎ যে টিবিয়া হাড়টা, ওইটার উপর যদি কোনো চোট লাগে, ওখান থেকেও ACL injury হতে পারে।